অভিনব সব জালিয়াতি এবং ভেজালের ছড়াছড়ি চট্টগ্রামের বাজারে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে আজও ধরা পড়ে নানা অনিয়ম। নিম্নমানের পণ্যে ব্র্যান্ডের স্টিকার লাগানো, গোপনে মজুত এবং মেয়াদোত্তীর্ণ পণ্য বিক্রির অভিযোগে দুই বিক্রেতাকে ৬০,০০০ টাকা জরিমানা এবং অন্যদের সতর্ক করা হয়েছে।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
হিরো ক্রিমের কৌটার উপর ডানোর স্টিকার লাগিয়ে অবৈধভাবে ক্রেতাদের কাছে বিক্রি করছিলেন ফুল শরীফ রাইস এজেন্সি নামে এই দোকানটির মালিক। দুপুরে নগরীর ১৬ শহরে কর্ণফুলী মার্কেটে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে ধরা পড়ে এ জালিয়াতি।
আমরা স্টিকার লাগাই না, যারা কোম্পানি মাল দিয়েছে এরা দিয়েছে, আমরা নিজেও জানি যে আপনারা খুলছেন, দেখছি, আমি দেখছি, এখন দেখলাম আমি, এর আগে আমি জানিও না।
এটা তো অন্যায়টা তো কেউ সাপোর্ট করবে না, কথা বুঝেন নাই? এটা অন্যায় কাজ করলে তো এটা কেউ সাপোর্ট করে না।
আমার জন্য না, আবার আরেকজন কেউ কিনলে তাদের জন্য ভালো না। এটা অবশ্যই অস্বাস্থ্যকর। এটা দোকানে তো দূরের কথা, এমনি কোনো রাখার জায়গায় রাখা এটা উচিত না।
ক্রেতাদের ধোঁকা দিয়ে এমন কারসাজির অভিযোগে দোকান মালিককে ১০,০০০ টাকা জরিমানা এবং অন্য বিক্রেতাদের সতর্ক করে অভিযান টিম। এর আগে জিইসি মোড়ে কামাল স্টোরে অবৈধ কসমেটিক্স মজুদ এবং বিক্রির অভিযোগে ৫০,০০০ টাকা জরিমানা করা হয়।
ক্রয় ভাউচার সংরক্ষণ করছেন কিনা এবং ক্রয় ভাউচারের সাথে মিল রেখে সামঞ্জস্য রেখে বিক্রয় করছেন কিনা, অযাচিত মূল্য রাখছেন কিনা, এই বিষয়গুলো মনিটরিং করার জন্য আমরা এখানে আসছি। ঈদুল আজহাকে সামনে রেখে অতিরিক্ত বিজনেস না করে সে বিষয়ে আমরা তাদেরকে নির্দেশনা দিয়েছি।
এমন অনিয়ম বন্ধে ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানান দোকান মালিক সমিতি। বলেন, রিয়াজউদ্দিন বাজারের বিক্রেতারা মূলত এসব কারসাজি করে থাকেন। ঈদুল আজহাকে সামনে রেখে নিত্যপণ্যের বাজারে তদারকির অংশ হিসাবে এ অভিযান বলে জানান কর্মকর্তারা। ভেজাল ও জালিয়াতি বন্ধ এবং কৃত্রিম মজুদ ও মূল্যবৃদ্ধি ঠেকাতে ব্যবসায়ী নেতারাও নিয়মিত এমন অভিযানের পক্ষে।
আমিও তো খাবো না এটা, আমি দেখলে তো কোনোদিন আমিও নিব না এটা। তো এখন এটা তো ওনাদের চোখে পড়ছে না, ওনাদের চোখে পড়ছে, এবং আমরা যদি একটু করে ইনফরমেশন পাইতাম তাহলে আমরা তো রিয়াজউদ্দিন বাজার থেকে এটা ফেরত দিয়ে আসতাম সবগুলো।
মামুনুর রশিদ অভি, Jamuna news, Chattogram.